দক্ষিণ মালদা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে কংগ্রেসের গ্যারেন্টি কার্ড বিলি করে ভোট প্রচার করলেন বাম কংগ্রেস জোট কর্মীরা। সোমবার সন্ধ্যায় ইংরেজবাজার ব্লকের অন্তর্গত বিনোদপুর অঞ্চলের সাতটারি বাজার এলাকায় জনসাধারণের মধ্যে কংগ্রেসের ঘোষণাপত্র তথা ন্যায় কার্ড বিলি করা হয়। সাতটারি বাজার এলাকার প্রত্যেক দোকানে দোকানে এবং জনসাধারণের মধ্যে কংগ্রেসের ঘোষিত ঘোষণাপত্রের উল্লেখিত প্রতিশ্রুতিগুলো তুলে ধরা হয় বাম কংগ্রেস কর্মী দ্বারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পঞ্চায়েত সমিতি সিপিএম সদস্য অরঙ্গজেব হোসেন, প্রাক্তন পঞ্চায়েত সদস্য সাব্বির মিয়া, বিনোদপুর অঞ্চলের কংগ্রেস নেতা তারক মমিন, শাহনওয়াজ হোসেন, আসিফ শাহানি, রুবেল মিয়া সহ বাম কংগ্রেস কর্মীরা। এই বিষয়ে সিপিএম এর পঞ্চায়েত সমিতির সদস্য অরঙ্গজেব হোসেন জানান, কার্ড বিলির মধ্য দিয়ে জনসাধারণের কাছে খুব ভালো সাড়া পাচ্ছি। আমরা আশাবাদী দক্ষিণ মালদা কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর জয় নিশ্চিত।
আজকে আমরা বাম কংগ্রেস যৌথভাবে বিনোদপুর অঞ্চলের নেতৃত্ব এবং কর্মীদেরকে নিয়ে সাতটারি বাজার এবং স্ট্যান্ড এলাকায় আমরা এই যে আমাদের প্রার্থী, জোটের প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে প্রত্যেক মানুষকে আমরা লিফলেট এবং নমুনা ব্যালট, তার সঙ্গে কংগ্রেসের যে গ্যারান্টি কার্ড, সেই কার্ডটা আমরা মানুষকে দিলাম এবং বুঝালাম। যেমন বাৎসরিক এক লক্ষ টাকা, মহিলাদের এক লক্ষ টাকা, তারপরে কৃষকদের ঋণ মুকুব, একশো দিনের যেটা টাকা এমজি এনআরজিএস, সেটার যা মজুরি সেটা বৃদ্ধি করে চারশো টাকা করা হবে প্রত্যেক দিন। আর যার যত এ আছে, বসবাস আছে, মানে যে জাতির যতটা সংখ্যা সেই রকম তাকে তাদেরকে অধিকার দেওয়া হবে, ঠিক আছে, যে গণনা করো অধিকার। এই সমস্ত বিষয় নিয়ে আমরা যৌথভাবে মানুষের কাছে প্রচার করলাম এবং মানুষের কাছ থেকে আমরা খুব ভালো সাড়া পেলাম। এবং আগামী যে সাত তারিখে ভোটটা হতে চলেছে আমাদের দক্ষিণ মালদা কেন্দ্রে, আমরা আশাবাদী আমাদের প্রার্থী ঈশা খান চৌধুরী, জোটের প্রার্থী, প্রায় দু লক্ষাধিক ভোটে তিনি জয়যুক্ত হবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমি আমি আমার নাম ঔরঙ্গজেব হোসেন। আমি যৌথভাবে বাম এবং কংগ্রেস ঐক্য কমিটির মানে আহ্বায়ক হিসাবে আমি কাজ করছি বিনোদপুর অঞ্চলে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.